সেটা ডাক্তারের পাল্লায় পড়ে এত ভারী জ্বালা, একে তো গ্যাস অম্বলের রোগ, আমার বুক থেকে পেট পর্যন্ত জ্বালা যন্ত্রণা করছে, তারপরে আবার মাজার বেদনা, কোনটো দেখাবো কোনটো থুবো, আর ডাক্তারের যা ভিজিট, ওই দেখি তো কততে নাম আছে একবার, ওই দেখি কততে নাম আছে আমার। মাজার বেদনা থাকতে পারি না, কখন থেকে ডাক্তারের পাত্তা নাই।
ডাক্তারবাবু এখন আসেনি, ডাক্তারবাবুকে ফোন করা গিয়েছে, এক্ষুনি ঢুকে পড়বে।
হ্যাঁ এখন ঢুকে পড়বে না, তুমি আমার সামনে ফোনটা ধরাও।
তুমি তুমি একটু বসো, চলে আসবে।
আমি তো আমি তো বসেইছিলাম তখন থেকে, না ডাক্তার আসি করে আবার নিরাশি করে আছে।
তুমি একটু বসো, আমি আমি ফোন করেছি, চলে আসবে, বসো একটু।
দেখো বাবা, আমি অনেকক্ষণ থেকে বাবা বসে আছি।
তুমি বসো, চলে আসবে।
হ্যাঁ বেশ ঠিক আছে, বললে মনটাও সন্তুষ্ট হইলো আমার।
ডাক্তারবাবু এলো?
না না, ডাক্তারের জন্য কখন তো বসে, ডাক্তারের কোনো পাত্তাই না।
ডাক্তার বার্তা নাই বলিও না, ডাক্তার বিজি একটু বেশি আর কিছু নাই, সব পয়সা খেটে কিচ্ছু নয়, পয়সা কর পান্তি বাজি। কখন থেকে পয়সা আছি, একে তো মাজার বেদনা, গ্যাস অম্বল, আমরা তো সবই বেরিয়ে নিয়ে যাবো। আমাকে ভর্তি করাবে বলছে আবার, দেখি এখন যদি টাকা পয়সা থাকে তো ভর্তি হবো, না হলে থাক বাড়ি যাবো, এই নেই রোগ নেই, কিছু করার নাই ভাই, সব শেষ আমার আজ।
ডাক্তারবাবু চলে এসছে।
স্যার দেন আমাকে।
ডাক্তারবাবু পেশেন্ট পাঠাবো?
হ্যাঁ,
পেশেন্ট নাম্বার এক, সীমন্ত দাস। যাও যাও যাও।
কই কোন দিকে কোন দিকে কোন দিকে ভাই? ও হ্যাঁ হ্যাঁ, বেশ। জয় গুরু, ঢুকাবো এই নশ্বর শরীরটাকে ঢুকাবো।
কি ঢুকাবেন গো? হ্যাঁ আসুন আসুন।
বেশ বেশ বেশ, খুব ভালো লাগলো শুনতে। জয় গুরু জয় গুরু জয় গুরু।
কি নাম তোমার?
আমার নাম এই ভজহরি গাইন লেখেন,
বয়স কত?
আঠাশ ত্রিশ লেখেন দেখো একটা। Doctor K K Dhar, M B B S M S, Habatkuria medical college. আচ্ছা ডাক্তারবাবু, এটা কোন জায়গায় পড়ছে ডাক্তারবাবু?
এটা এটা এই নদীর পাড়ে একটা জায়গায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের বীরভূমের মধ্যেই কি না মুর্শিদাবাদ?
হ্যাঁ, না না, বীরভূমে আছে এটা।
মানে আমার ছেলেটাকে ডাক্তারি করাবো তো, তা খুব মানে খুব ভালো লাগলো, মানে নামটা শুনে কলেজে ভর্তি করবো।
হ্যাঁ, এই কলেজে এই কলেজে ভর্তি করুন, ভালো কলেজ।
হ্যাঁ বেশ বেশ ডাক্তারবাবু, খুব ভালো লাগলো, খুব ভালো।
হ্যাঁ বলুন, এবার সমস্যা কি?
সমস্যা বলতে আমার অনেক সমস্যা। সমস্যা বলতে আমার এই প্রায় বছর চারেক থেকে গ্যাস অম্বল থেকে আমি ভুগছি।
চার বছর
চার বছর হয়ে গেল, মানে গ্যাস অম্বল রোগে আমি ভুগছি। আমি এত ডাক্তার দেখালাম, প্রত্যেক জায়গায় পাঁচশো টাকা করে ভিজিট দিয়ে ডাক্তার দেখাচ্ছি, কোনো ঠিক বাবু আমার কোনো কাজ হলো না। তাহলে কি আপনার নামটা আমি অনেক জায়গায় শুনে আছি, খবরের কাগজে পর্যন্ত আপনার নাম দেখে আছি, তাহলে কি আপনার কাছে এলাম, আপনি আমার কিছু ব্যবস্থা করুন এবার।
আগে যে সব ওষুধ খেয়েছ, প্রেসক্রিপশন গুলো আছে?
না, কিচ্ছু নাই, সব ছিঁড়ে ফেলে দিয়েছি। কেন আগের ডাক্তারকে আমি যতবার দেখাইছি কেউ প্রেসক্রিপশন দেখতে চায়।
তাহলে তোমার ওটা জটিল আছে এখানে সব।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে। বাপরে, তাতে আবার মাজায় বেদনা। এইদিকে এইদিকে দেখি। আহ উ
জোরে জোরে নিঃশ্বাস নাও।
হ্যাঁ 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 আহ
এখানে বেদনা আছে,
হ্যাঁ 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 ও সব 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 জায়গায় সব জায়গায় ডাক্তারবাবু।
এখানে, এখানে, এইখানেও আছে,
ও ও ও এত জোরে ডাক্তারবাবু, আমার সব বেরিয়ে যাবে ডাক্তারবাবু।
এখানে। ঠিক আছে, একটু বসো।
ও ও ও
ও একটা হাতুড়ি নিয়ে এসো তো।
হ্যাঁ ডাক্তারবাবু, দি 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 দি।
এ কোথায় তুমি? একটা দা নিয়ে এসো তো, দা। ও ভাই, ক্যান্সার ব্লেডটা দিয়ে তো একটু।
হ্যাঁ ডাক্তারবাবু আনছি।
একবার শুনছো, একবার চলো ওখানে আমার দাদাটাকে দেখে আসি। একবার দা, একবার হাতুড়ি, একবার টানসার নিয়ে যাচ্ছে। এবার আমার দাদাটা মনে হয় আর বেঁচে নাই। চলো ওখানে একটু দেখেছি, চলো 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 একবার দেখে আসি।
ডাক্তারবাবু কি ব্যাপার, দা হাতুড়ি টানসার নিয়ে কি করছেন আপনি? আমার দাদা কি আর বেঁচে আছে?
আরে বাবা, কখন থেকে চেষ্টা করছি, আমার বাক্সটাই খুলছে না।
নিয়া।